লালমনিরহাট_সীমান্তে পুশ-ইনে ব্যর্থ হয়ে ছয় গরু নিয়ে গেল বিএসএফ সদস্যরা। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে মানসিক ভারসাম্যহীন এক যুবককে বাংলাদেশে পুশ ইনের চেষ্টা করে ব্যর্থ হয়ে ছয়টি গরু নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের বিরুদ্ধে। সে সময় বিএসএফ সদস্যরা ওই যুবককে সীমান্তের শূন্যরেখায় হাত পা বাঁধা অবস্থায় ফেলে রেখে চলে যায়। আজ সোমবার দুপুরে পাটগ্রাম উপজেলার রহমানপুর এলাকার জিমনাল সীমান্ত সংলগ্ন আটশো আঠারো নং মেইন পিলার এলাকায় এই ঘটনা ঘটে। এই বিষয়ে সরজমিনে স্থানীয়রা সাংবাদিকদের জানায়, ভারতীয় বিএসএফ একজন মানসিক ভারসাম্যহীন যুবককে জোরপূর্বক বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা করছিল। বিষয়টি স্থানীয়রা জানতে পেরে বাধা দেয়। সেই ঘটনায় বিএসএফের সঙ্গে স্থানীয়দের বাকবিতণ্ডা হয়। পরে স্থানীয়দের তোপের মুখে বিএসএফ পিছু হটতে বাধ্য হয়। তবে পিছু হটার সময় তারা ওই মানসিক ভারসাম্যহীন যুবককে সীমান্তের শূন্যরেখায় হাত পা বাঁধা অবস্থায় ফেলে রেখে চলে যায়। যাওয়ার সময় বাংলাদেশের অভ্যন্তরে থাকা ছয়টি গরু ভারতের দিকে নিয়ে যায় তারা। এই বিষয়ে স্থানীয় ইউপি সদস্য শফিউল ইসলাম জানান, গরুগুলো বাংলাদেশের অংশে ঘাস খাওয়ার জন্য বাঁধা ছিল। সেখান থেকেই বিএসএফ সেগুলো ধরে নিয়ে যায়। ওই মানসিক ভারসাম্যহীন ব্যক্তি সীমান্তে রয়েছেন। তার আচার আচরণ ও কথাবার্তায় ভারতীয় মনে করা হচ্ছে। এই ব্যাপারে পাটগ্রাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে সাংবাদিকদের বলেন, বিএসএফ একজনকে পুশ ইন করার চেষ্টা করেছিল, পরে তারা ওই মানসিক যুবকের হাত পা বেঁধে সীমান্তে ফেলে রেখে যায়। এই বিষয়ে জানতে তিস্তা একষট্টি বিজিবির সিও লেফটেন্যান্ট কর্নেল মুজাহিদ মাসুমের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও কথা বলা সম্ভব হয়নি। Anisul Islam Rajib, news Lalmonirhat online desk.